বাসের জন্য দাঁড়িয়ে আছি। একটু পর বাস আসলো, তারপর বাসে উঠলাম। একটু পর পর বাসটা দাঁড়িয়ে পড়ে। এদিকে ম্যাম সেখানে পৌঁছে গিয়ে দাঁড়িয়ে রইল আর রাগে ফায়ার হতে লাগলো আর বলতে লাগলো, এতটুকু রাস্তা এত সময় লাগছে, শালা অলস, আজকে আয় তোর কি করি তুই দেখিস। আর এদিকে অনেকটাই জ্যামে ঠেলে কোনো রকমে সেখানে পৌঁছালাম আর ভাবতে লাগলাম, সামি আজকে তুই শেষ রে, আজকে তোকে কাবাব বানিয়ে ফেলবে। তারপর তাড়াতাড়ি করে সেখানে গিয়ে ম্যামকে কল দিলাম। সে আমাকে উপরে যেতে বলল। আমি উপরে গেলাম, দেখলাম ম্যাম দাঁড়িয়ে আছে। আমি তার কাছে যেতেই আমাকে বলতে লাগলো, কিরে এতটুকু রাস্তা এত সময় নিয়েছিস, এত সময় তুই কি করেছিস? আমি বললাম, ম্যাম সরি, আসলে রাস্তায় বাস পাচ্ছিলাম না, যাই একটা পেয়েছি সেটা অনেক জায়গায় ব্রেক মারে, সাথে তো অনেক জ্যাম তো আছেই। তারপর ম্যাম যেটা করলো সেটা দেখে তো আমি নিজেকে অনেকটাই অবাক হলাম। ম্যাম ঠাস ঠাস করে আমাকে দুইটা থাপ্পড় মারলো। এই বেটা রামছাগল, তুই এত ফাঁকিবাজ কি করে? আমি কি তোকে ফ্রিতে রেখেছি তোর এই ফাঁকা মার্কা চেহারা দেখার জন্য? আমি কিছু বলছি না, আশেপাশের লোকগুলো কিভাবে দেখছে, তারা মজা নিচ্ছে, মন চাচ্ছে এক একটাকে মেরে কাবাবে হাড্ডি বানিয়ে ফেলি। যাই হোক, তখন ম্যাম সামনের দিকে যেতে লাগলো আর আমি ম্যামের পিছন পিছন যেতে লাগলাম। একটা লোক পিছন থেকে বলল, দেখলি স্বপন, এখনকার ছেলেদের কি অবস্থা, বউয়ের খাতে কিভাবে চোর খেলো। উত্তরে ওই লোকটা বলল, ঠিক বলছো ভাই, আমাদের সময়ের মেয়েরা ঠিকমতো আমাদের সামনে কথাই বলতে পারতো না, আর চোর তো দূরের কথা, ঠিকমতো থাকাতেই পারতো না। তখন আমার মাথায় রাগ উঠে গেল। তাই আমি তাদেরকে কিছু বলার জন্য যেই না তাদের সামনে যাব, তখন পিছন থেকে ম্যাম ডাক দিল আর বলল, এদিকে যাচ্ছিস কেন? হিরোগিরি দেখাতে হবে না, আমার হাতে এত সময় নেই, তাড়াতাড়ি চল। তারপর ম্যামের সাথে যেতে লাগলাম। তারপর ম্যাম একটা ল্যাপটপ নিল আর বাহিরে চলে আসলো। আমার হাতে ল্যাপটপটা দিয়ে বলল, এই নে, আমাদের কোম্পানি থেকে এটা তোকে দিলাম, আর তুই ল্যাপটপ চালাতে পারিস তো? তখন আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, পারি ম্যাম। আচ্ছা তাহলে তুই একটা কাজ কর, কোনো একটা গাড়ি দিয়ে অফিসে চলে আয়। তখন ম্যাম চলে গেল আর আমি একটা রিস্কায় যেতে লাগলাম। লোকটা ছিল মুরব্বী। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি এই বয়সে রিক্সা কেন চালাচ্ছেন, আপনার ছেলে মেয়ে নেই? উত্তরে লোকটা বলল, বাবা ছেলে মেয়ে থেকেও নেই। আমি বললাম, বুঝতে পারি নাই চাচা, আপনি একটু বুঝিয়ে বলবেন? লোকটা বলল, আসলে বাবা আমার দুইটা ছেলে, ছেলে দুইটাকে লেখাপড়া করাইছি এই রিক্সা চালাইয়া, তারপর তারা সরকারি চাকরি পেল আর ঢাকা শহরে চলে আসলো, আর ঢাকাইয়া ম্যাম সাহেবকে বিয়ে করলো আর একটা ফ্ল্যাট কিনলো। প্রথম কিছুদিন বড় পোলার লগে থাকছি, পরে বউ নাকি রাগারাগি করে, আমি নাকি বাসা নোংরা করে ফেলি।
তাই ছেলে আমগরে বাসা থেকে বাইর করে দিছে, একটা রুম নিয়ে দিছে। আর ছোট ছেলের কাছে থেকেছি, সেই একই সমস্যা, আমি নাকি তাদের দয়ায় থাকি। তাই বাবা কোনো উপায় না পেয়ে এই শহরে রিক্সা চালাই। এই বলে লোকটা পিছনে তাকালো, আমি স্পষ্ট দেখতে পেলাম তার চোখের পানি। আসলে ভাই, আমাদের সমাজটাই এরকম, এটা আমার গল্পের কাহিনী নাম। যাই হোক, এবার গল্পে ফিরে যাই। তারপর আমি কোনো রকমে অফিসে গেলাম, শরীর একদম ঘেমে একাকার। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ম্যামের কেবিনে গেলাম। তখন ম্যাম আমাকে বলল, আচ্ছা তুই তাহলে আসতে পারছিস? আরে আমি ভাবলাম তুই হয়তো গাড়িতে পালিয়ে বাড়ি চলে গিয়েছিস। যাই হোক চল আমার সাথে। আবার ম্যামের পিছনে যেতে লাগলাম। ম্যাম বলল, আয় তোকে বাকি কর্মীদের সাথে পরিচয় করিয়ে দেই। তখন ম্যাম সবার সাথে আমার পরিচয় করিয়ে দিল। ও হচ্ছে আমার পিএ, ও নতুন জয়েন করেছে আর সে ভালোভাবে কাজ করতে পারে। আপনাদের যে কোনো সমস্যা হলে তার কাছে সাহায্য নিতে আসবেন, উনি কিছু মনে করবে না, কাজগুলো ও করে নেবে। কি পারবেন না মিস্টার সামি? আমি জানি ম্যাম এরকমটা কেন করেছে, আমাকে অপমান করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য। তখন আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, জি ম্যাম চেষ্টা করব। সবার সাথে পরিচয় হলাম। বিকেল হয়ে গেল, মানে অফিস ছুটি হয়ে গেল। আমি একটা রিক্সা করে বাসায় আসতে লাগলাম। হঠাৎ মনে পড়ল অন্তরের কথা। তারপর রিক্সা ঘুরিয়ে যেতে লাগলাম অন্তরের সাথে দেখা করার জন্য। দেখি ছেলেটা দাঁড়িয়ে আছে। দুই দিনে কতটা পরিবর্তন ছেলেটার। যাই হোক ওর কাছে গেলাম। সে আমাকে দেখে সালাম দিয়ে বলল, ভাইয়া অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি আর তোমার আসার অপেক্ষা করছি। আমি বললাম, সরি রে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, অফিস ছুটি হতে। তো তোর স্কুল কেমন কাটছে? অন্তর বলল, ভালো ভাইয়া। তারপর তার সাথে কথা বলে বাসার দিকে যেতে লাগলাম। গেট দিয়ে ঢুকতে যাব, তখন দেখি স্নেহা আসছে। আমি আগ থেকে একটু সাইডে চলে আসলাম যাতে সে আমাকে না দেখে। কিন্তু কি হবে, কথায় আছে না, যেখানে বাঘের বই সেখানেই সন্ধ্যা হই। আমাকে দেখে নিল, কিন্তু অবাক হওয়ার বিষয় সে আমাকে কোনো কিছু না বলে চলে গেল। আমি ভাবতে লাগলাম মেয়েটার হঠাৎ কি হয়ে গেল। বাহ বাহ সামি, তুই তো দেখি খুব ভালো জিনিস রে, এক থাপ্পড়ে মেয়েটাকে ভালো করে দিলি। তারপর নিজের রুমে চলে গেলাম আর ফ্রেশ হয়ে একটু গল্প লিখতে বসলাম। হঠাৎ ফেসবুকে একটা মেসেজ আসলো। মেসেজটা ওপেন করে দেখতে পেলাম, হাই কেমন আছেন? সে চেনা আইডি থেকে। সে আমার গল্প প্রতিদিন পড়ে, মাঝে মাঝে কথা হয়। আমি কিছুটা হলেও বুঝতে পেরেছি মেয়েটা আমাকে একটু পছন্দ করে। তবে অবাক হওয়ার বিষয় হচ্ছে আমরা কেউ কাউকে চিনি না, কোনোদিন দেখিনি। আমি তখন তাকে রিপ্লাই দিলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মেয়েটা বলল, আমি ভালো আছি, আপনি কি করেন? আমি বললাম, এই তো কোনো কিছু না, তবে আপনি কি করেন? মেয়েটা বলল, এই মাত্র অফিস থেকে আসলাম। আপনি? মার তো অফিস থেকে এসে রান্না করতে বসলাম। মেয়েটা বলল, বারে আপনি দেখি অনেক কষ্ট করেন, বিয়ে করে নিলেই তো পারেন। আমি বললাম, বিয়ে? তাও আবার আমি? আমি হাহা করে হাসতে লাগলাম আর বললাম, আমাকে কে বিয়ে করবে? উত্তরে মেয়েটা বলল, একবার রাজি হয়ে দেখেন কত মেয়েই ঘুরবে আপনার পিছে। তাছাড়া এই শহরে কি মেয়ের অভাব? আমরা কি মেয়ে না? আমাদের কি বিয়ে হবে না? আমি বললাম, হুম, তবে আমার লাইফটা অন্য ছেলেদের মতো না, অনেকটাই ভিন্ন। মেয়েটা বলল, কেন ভিন্ন, কি রকম? আমি বললাম, সেগুলো না হয় অনেক সময় আছে, বলবো নে, এখন রান্না করতে হবে। মেয়েটা বলল, আচ্ছা তাহলে রান্না করেন, আর পারলে আজকে গল্পটা পোস্ট করবেন। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন, আবার অনলাইনে আসলে আপনাকে মেসেজ দিব নে। হুম, আল্লাহ হাফেজ। তারপর অনলাইন থেকে চলে আসলাম আর রান্না করতে শুরু করলাম। তখন মনে হলো ঘরে তো চাল নেই, শেষ হয়ে গেছে, তাই বাজার থেকে চাল নিয়ে আসতে হবে। তাই বাজারের দিকে যেতে লাগলাম। রাস্তায় দেখলাম স্নেহা, তার সাথে অনেক মেয়ে আর ছেলেও আছে, আর তারা বাসার দিকে আসছে। মনে হচ্ছে আজকেও তারা পার্টি করবে। বড় লোকদের ছেলে মেয়েরা যা করে আর কি, যাই হোক তাতে আমার কি। আমি আমার মতো বাজারে গেলাম আর চাল নিয়ে তারপর চলে আসলাম। বাসায় এসে রান্না করতে লাগলাম। রান্না শেষ করতে রাত আটটা বেজে গেল। তখন আমি ভাবলাম এখন একটু অফিসের কাজগুলো করি, পরে না হই খেয়ে ঘুমিয়ে পড়ব। যেই বাবা সেই কাজ। ল্যাপটপটা নিয়ে সোফায় বসে পড়লাম, সাথে মেমের দেওয়া ফাইলটা বসে কাজ করতে লাগলাম। আমি কাজটা প্রথমে ভেবেছিলাম অনেকটাই সহজ, কিন্তু পরে দেখি যে অনেক টাফ। তার মানে ম্যাম জেনে বুঝে আমাকে এই কাজটা দিয়েছে। যাই হোক, আমি কাজটা করতে লাগলাম। নয়টা বেজে গেল, কিন্তু ফাইলের কোনো কিছুই আমি বুঝতে পারছি না। পুরো শরীর যেন ঘেমে একাকার। এটা আমাকে কমপ্লিট করতেই হবে। আর মনোযোগ দিয়ে কাজটা করতে লাগলাম। আর অন্যদিকে স্নেহা তার বন্ধুরা মিলে বসে বসে গল্প করছে আর ড্রিঙ্কস করছে। তখন স্নেহার বান্ধবী বলল, কিরে স্নেহা, তোকে যে ওই দিন তোর ভাড়াটিয়া থাপ্পড় মারছিল, কিন্তু তুই কোনো কিছু করছিস না কেন? তুই কি তাকে ভয় পাস নাকি অন্য কিছু হাম? এটা বলে তারা হাসতে লাগলো। তখন স্নেহা বলে, তোরা এখনো এই স্নেহা চৌধুরীকে ভালো করে চিনিস না। আমার বাবা আজ পর্যন্ত আমার গায়ে হাত তুলে নাই, আর সেখানে এই রাস্তার ছেলে কোথা থেকে এসেছে আর আমাকে থাপ্পড় মারল। আর তোরা ভাবলি কি করে আমি তাকে ছেড়ে দেব? তোরা খালি দেখে যাই আমি কি করি। আর এদিকে আমি কিছু হলেও কাজটা বুঝতে পেরেছি, তাই আমি কাজটা করতে লাগলাম। আর ঠিক তখনই আমার দরজায় কেউ নক করলো।
দরজা নখের শব্দ পেয়ে মাথাটা গরম হয়ে গেল, তাই রাগী মুড নিয়ে দরজা খুললাম। তখন দেখতে পেলাম স্নেহা, তার সঙ্গে তার সঙ্গীরা দাঁড়িয়ে আছে। আমি বললাম, কিছু বলবেন? স্নেহা বলল, একটা দরকার এসেছিলাম, আসলে আজকে আমার সিগারেটও নেই, সাথে বিয়ারও নেই, যদি একটু কষ্ট করে নিয়ে যেতেন। আমি বললাম, সরি, এখন আমার কাজ আছে, আমি যেতে পারবো না, আপনাদের মধ্যে কাউকে পাঠান। আর প্রতিদিন এসব খেতে হবে নাকি? স্নেহা বলল, আপনাকে এখন নিয়ে আসতে হবে আর আমাদের সাথে পার্টি করতে হবে বেশ। আমি বললাম, যদি না আনি তখন? স্নেহা বলল, ওহ, আজকে দেখি ছেলেটা মুখে মুখে কথাও বলতে পারে, ভালো করে কথা বলছিস, গতকাল থাপ্পড় মেরেছিলি, কিছুই বলিনি, আর এখন যদি কথা না শুনিস তাহলে তোর কি করব আমি নিজেও জানি না। আমি বললাম, কি করবেন শুনি? মেয়েটা বলল, দেখবি কি করতে পারি। তখন সে আমাকে ধাক্কা মেরে রুমের ভিতরে নিয়ে আসে আর তাড়াতাড়ি দরজা আটকে দিয়ে
চেঁচাচেঁচি শুরু করলো, প্লিজ আমাকে বাঁচান, এই ছেলেটা আমাকে জোর করে তার রুমে নিয়ে এসেছে। এসব দেখে আমি একদম বোকা হয়ে দাঁড়িয়ে আছি। এই মেয়েটা নিজের সতীত্ব এভাবে শেষ করে দিচ্ছে, নিজের প্রতিশোধ কেউ কি এভাবে নেই? একটা মেয়ের সবচেয়ে দামি জিনিস হচ্ছে তার ইজ্জত, সেটা নিজের হাতে নষ্ট করতে চাচ্ছে। ব্যাপারটা ভালো টিকছে না। তাই আমি তাড়াতাড়ি করে স্নেহার মুখটা চেপে ধরলাম। আমি বললাম, কি করছেন কি? আমি আপনাকে কখন রুমে নিয়ে আসলাম? নিজের ইচ্ছেই তো আমার রুমে আসছেন, আর এত চেঁচাচেঁচি কেন করছেন? কেউ জানলে কি সমস্যা হতে পারে জানেন?
স্নেহা বলল,